তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমরা তারাপীঠ মন্দিরে পৌঁছেছি। তো এখন আমরা এসেছি, এটা শ্মশান সাইড। তো প্রথমে আমরা শ্মশানের দিকটা পুরোটা দেখানোর চেষ্টা করব। তো চলো স্টার্ট করি। তো এটা আমরা এসেছিলাম এখানে হাত ধোয়ার জন্য গঙ্গার জল। তো এখান থেকে এই সাইডটা পুরো বাবা মায়ের পুরো শ্মশান, যে শ্মশানটা বাবা রামদেব প্রতিষ্ঠা করেছিল স্বয়ং নিজে। তো এগিয়ে যাব, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা মায়ের চরণ, যেখানে মায়ের চরণ পড়েছিল সেই মন্দিরটা। তো এখন আমরা এগিয়ে যাব সামনের দিকে, এবং অনেক কিছু দেখার আছে। তো আমরা এখন যাচ্ছি বাবা রামদেবের কাছে। তো চলো। তো এখন আমরা রামদেব বাবা, এই সেই রামদেব বাবা, বামা খেপা, যে শ্মশানটা মানে স্থাপিত করেছিল। তো আমরা এগিয়ে এসেছি মায়ের চরণের দিকে। তো এখানে একটা এই সাইডটা পুরো শ্মশান, পুরো শ্মশান। এই যে ছোটো ছোটো তাঁবু আছে ওই সাইডে, এগুলো পুরো শ্মশান। ওখানে যত সাধুরা যত সাধনা করে সব ওখানেই সাধনা করে। তো এখানে আমরা এসেছি প্রণামীর জন্য। তো এখানে আমরা ভুল সাইডে, রং সাইডে এসেছি, সেই জন্য মায়ের চরণটা অত ভালো করে মানে কাছে গিয়ে দেখতে পারলাম না, দূর থেকে দেখলাম। তো আমরা সবাই আছি এখানে, যে যে যা ফ্যামিলি নিয়ে এসছে। তো এখন আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াবো। তো দাঁড়ানোর পরে চলে এলাম মায়ের মন্দিরে, তোমাদেরকে মায়ের দর্শন করাবো। তো তোমরা সবাই একটু ভালো করে মন দিয়ে দেখো। তো এত ভিড়, এত ভিড়, আমি ভিডিওটা অত ভালো করে করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড়, এত ভিড়, মানে এটা মানুষ যদি পড়ে যায় সে পুরো একদম আমলদিস্তার ছাতু হয়ে যাবে। তো আমি যতটা পারছি আপনাদেরকে মাকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে এত ভিড়, অনেক কষ্টে মায়ের এই ভিডিওটা আমি বানিয়েছি। এই যে ভিড়ের মধ্যে এক সেকেন্ডও দাঁড়াতে দিচ্ছে না, এত ভিড় হয়েছে, এত ভিড়। তারপর আমরা চলে এলাম আমরা পুজো করতে। আমার কিছু দোষ ছিল, সেইগুলো কাটানোর জন্য আমরা চলে এসেছি শ্মশানের ভিতরে পুজো করাতে। তো এখানে সাধুরা সব সাধনা করে, অনেক তান্ত্রিক অনেক কিছু এখানে হয়। যে যে তার মনস্কামনা নিয়ে আসে সেই মনস্কামনা তার পূর্ণ হয়। তো আমরা পুরোটা দেখাচ্ছি। এখানে আমাদের পুজো হচ্ছে, কারণ পুজোটা মেন হচ্ছে আমাকে নিয়ে, আমার কিছু ইয়ে। এই যে ভিতরে এই সাইডগুলো সব পুরো শ্মশান, ওখানে ওই দিকটা চুল্লি আছে, আর এই দিকটা হচ্ছে পুরো শ্মশান। মানে মানুষ আগে মাটি দিত, এখন তো মাটি দিয়ে না, কেননা পোড়ায়। তো দেখতে পাচ্ছি এখানে অনেকেই যজ্ঞ করছে, কারণ এখানে যে যে কারণে যজ্ঞ করে সেই কাজটা তার পুরো পুরো সম্পূর্ণ সফল হয়, তার ভক্তি বিফলে যায় না। পুরো একদিকে সব চারিদিকে যা আছে এখানে সব তান্ত্রিক, সব এখানে সব তান্ত্রিকরা তান্ত্রিক সাধক সব আছে এখানে। এখানে সবাই সবাইয়ের জন্য পুজো করে। তো ফাইনালি এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, কেন আমরা সকালে বেরিয়েছি, তো ভালো করে খাওয়া দাওয়া ঠিকঠাক মতন হয়নি। তো এখন আমরা শ্মশান থেকে বেরিয়ে যাচ্ছি, কেননা অনেক রাত হয়ে গেছে। এবার আমরা আমাদের রুমের দিকে যাব। মেন হচ্ছে তারাপীঠ যাওয়ার উদ্দেশ্যটা ওই যে কাকুটা সামনে যাচ্ছে, ওই কাকুটার জন্য আমাদের তারাপীঠে যাওয়া। অনেক দিন থেকে উনি বলছে চলো চলো ঘুরে আসি, তা সেই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এগুলো সব মায়ের পুজো দেওয়ার ছোটো ছোটো স্টল, খুবই ভালো এখানে। তো তোমরা যে আসতে চাও আসতে পারো, কোনো সমস্যা নেই। আর এখানে হোটেলওয়ালা খুব ভালো, যে হোটেলের মালিক। তা তোমরা যদি আসো কেউ, তো তবে এটা পরে বলছি। এই সাইডটা আমরা রাস্তার দিকে বেরিয়ে যাচ্ছি, এই সাইডটা মানে আমাদের হোটেলের দিক। আর কত দোকানপাট দেখতে পাচ্ছ তো, পুরো যেন মেলা হচ্ছে, মেলা। তো কত এখানে সব রকমের দোকান আছে। তো আর একটা কথা বলি, তোমরা যে কেউ যখনই আপনারা না তারাপীঠে আসবে, তারাপীঠে পাল ভবন হোটেল, ওখানে তোমরা উঠতে পারো।